আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. এখন আপনারা দেখবেন নুডলস রান্নার রেসিপি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার ভিতর দিয়ে দিয়েছিলাম কিছুটা পানি। পানিটা গরম হয়ে গিয়েছে, কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। পানিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ফুটে গেলে তারপরে দিয়ে দেবো নুডলস। নুডলসগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন চালনির ভিতরে ঢেলে দিলাম। চালনির ভিতরে ঢেলে দিয়ে এখন আবার ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব গাজর। গাজরটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। গাজরটা যখন সিদ্ধ হয়ে আসবে একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালোভাবে নাড়ে নেব। নেড়ে এখন পাশে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে। ডিম ভেঙে দিয়ে আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভালোভাবে ডিমটা ভাজা হলে খেতে ভালো লাগে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিলাম, তারপর একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব নুডলস। সিদ্ধ করা নুডলসটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। নুডলসের পরিবেশনটা আমার হাজব্যান্ড বলে দিয়েছিল যেভাবে পরিবেশন করতে, সেভাবে পরিবেশন করেছিলাম, খুবই মজা। আর আপনারা যদি এই পর্যায়ে কেউ লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নুডলসটা এমনি খেতে ভালো লাগে না অতটা, কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব। লবণটা দিতে হবে, কারণ মশলায় যে লবণ থাকে ওই লবণে লবণটা ভালোভাবে হয় না। লবণটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভাজতে ভাজতে যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে, যখন একটা ভাজা ভাজা ভাব চলে আসবে, তখন নামিয়ে নিতে হবে। অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব মশলা। মশলা দুই প্যাকেট দুই প্যাকেট ধরেই দিয়ে দিব। মশলাটা দিয়ে আবারও ভেজে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দিব শসা কুচি, তারপর দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এটার ভিতরে দিব, এটার উপর ছড়িয়ে দিব বিট লবণ। বিট লবণটা দিয়ে এইভাবে খেয়ে দেখেন খুবই মজা লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।